মুরব্বী মানুষ, সাদা দাড়ি সাদা চুল, আল্লাহর কাছে বড় দামি। হাত উঠাইলে আল্লাহ খালি ফিরায় দেয় না, আল্লাহ খালি ফিরায় দিতে তার লজ্জা লাগে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়েছেন, নবীর পিছনে নামাজ পড়বেন। মায়ার নবী ইমাম আলী বের হয়েছেন ঘর থেকে, নবীর পিছনে নামাজ পড়বেন। চিকন একটা গলি, এই গলি দিয়ে আলী ঢুকবেন, কিন্তু একজন মুরব্বী মানুষ এই চিকন গলিটা দিয়ে হাঁটতেছে, লাঠি ভর দিয়া বাঁকা হইয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে গেলেন, এখন এই মুরব্বী মানুষকে যদি একটু চাপ না দেই তাহলে আমি আগে যাইতে পারবো না। ইনি যেভাবে টুক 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 লাঠি ভর দিয়া ভর দিয়ে আস্তে আস্তে যায়, আমি যদি তার পিছনে পিছনে যাই তাহলে মায়ার নবীর পিছনে এক রাকাত আমার ছুটে যাবে, নবীর পিছনে এক রাকাত পাবো না। কি করবো এখন? নবীর পিছনে নামাজ পড়বো, নবীর পিছনে নামাজ পড়বো, নামাজ ধরবো নাকি আমার এক রাকাত ছুটে যাবে? আলীর মন কয় না রে আলী শুন, রাকাত একটা ছুটে যায় ছুটে যাক, তবু মুরব্বী মানুষের চাপ দিয়ে তুই কষ্ট দিবি না, কারণ মুরব্বী হওয়ার কারণে আল্লাহর কাছে সে দামি। বুঝছেন? আলী পিছনে পিছনে যাইতেছেন, আর মনে মনে হইল ডাকাত তো একটা যাইব গাই, ডাকাত একটা ছুটি যাইব, নবীর পিছনে এক রাকাত পাবে না। কিন্তু এইদিকে মুরব্বীর সম্মান করার কারণে আল্লাহর বড় মায়া লাগছে। আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিছে মায়ার নবীর কাছে। নবী রুকুতে গেছেন, জিব্রাইল আয়েশা কয়, নবী গো রুকু থেকে মাথা তুলবেন না, রুকু লম্বা করেন। সুবহানাল্লাহ। ওগো নবীজি রুকু লম্বা করেন, কারণ আপনার আলী এখনো জামাতে শরীক হতে পারে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো জামাতে শরীক হতে পারে নাই, এজন্য আপনি রুকু লম্বা করেন, মাথা তুলবেন না। নবীজি তো মাথা তুলেন না। জিব্রাইল নবীর পাশে দাঁড়ায় রইছে। নবীজির মনে মনে গুসা, আলী আজকে কি করলো, কেন আজকে দেরি করলো, আর আমারই বা রুকু লম্বা করতে হচ্ছে কেন? আল্লাহ পাকের অর্ডার, নবী গো আপনি মাথা তুলবেন না, আমি জিব্রাইল যখন বলবো তখন আপনি মাথা তুলবেন। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজি কি রুকুতে আল্লাহ লম্বা করে দিলেন, নবীজি রুকু লম্বা করতেছেন। ঘটনা কি? আলী এখনো রুকু পায় নাই, আলী এখনো জামাত পায় নাই, এজন্য রুকু লম্বা হইতেছে। সুবহানাল্লাহ। নবী তো এতটুকুই শুধু জানছেন, কিন্তু কেন তা তো জানেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদের ভিতরে ঢুকিয়েই দেখে, আরে আল্লাহ, আমি তো ভাবছিলাম রাকাত একটা ছুটি যাইব, এখন তো দেখা যায় রসুল রুকুর মাঝে, তে তো দেখা যায় আমার রাকাত ছুটছে না। আইয়াই কয় আল্লাহু আকবার, রুকুতে পাই গেছে। আলীর তো খবর নাই রুকু কেমনে পাইছে, ঠিক না?
এমনি জিব্রাইলে আমিন করে নবী গো মাথা তুলেন, আপনার আলী জামাতে শরীক হয়ে গেছে। নবীজি নামাজ শেষ করলেন, শেষ করে নবীজি মিম্বরে বসে পড়লেন। বৈশেই নবী কয়, সাহাবীরা সামনে আসো, প্রথম রাকাতে রুকু এত লম্বা কেন হলো? অনেকেরই মনে মনে প্রশ্ন আছে নি না নাই? সাহাবীরা কয়, নবী গো প্রশ্ন আছে কিন্তু সাহস নাই। আল্লাহ নবী কয়, আমি কইতাছি, আমি কইতাছি কেন প্রথম রাকাতে রুকু লম্বা হইছে? নবী ডাক দিছে, আলী। পিছনে কাতারে আলী কয় লাব্বাইক। নবী কয় সামনে আও। আলী সামনের দিকে আইতেছেন। সাহাবায়ে কেরাম সবাই তাকাই রইছে, রুকু কেন লম্বা হইল, রসুল আলীরে কেন ডাকে? সামনে আনছেন। আইনা আলী নিজেও জানেন না যে আলীরে কেন মামলার আসামি বানানো হইছে, ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলে পরে আল্লাহর নবী কয়, আলী আজকে জামাতে আসতে দেরি করছো কেন? প্রথম প্রশ্ন। অন্যদিন তো ঠিক টাইমে আও, আজকে দেরি হইছে কেন লাগে? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ বেশি দেরি হয় নাই, আমি আপনারে রুকুতে পাইছি। পাইছিনি? নবীজি মুস্কি হাসি দিয়া কয়, আলী কেমনে রুকু পাইছো খবর আছে নি? বলে, ইয়া রাসূলুল্লাহ কেমনে পাইতাম, আমি পাইছি আপনি রুকুতে, আমি রুকুতে। রাসূল কয়, আলী রে, তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ জিব্রাইল পাঠাইয়া আমার রুকু লম্বা করায়া দিছে। এ আলী, তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ পাক আমার রুকু লম্বা করায় দিছে জিব্রাইল মারফতে। আলী একটু বলো কি হয়েছে রাস্তায়, একটু কও। হযরত আলী চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, আলী কান্না শুরু করে দিছে। নবীর কাছে মাপ চায়, আল্লাহর কাছে মাপ চায়। আলী কয়, নবী গো আমি বুঝি নাই আমার কারণে আজকে আপনার রুকু লম্বা হইছে, বুঝি নাই আজকে আমার কারণে আপনার কষ্ট হইছে, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দিবেন, দয়া করে মাফ করে দেন, আমি বুঝি নাই। আল্লাহ নবী কয়, আলী কও ঘটনাটা কি একটু খুললা কও। আলী কয়, নবী গো আমি নির্ধারিত সময় বের হইছি আপনার সাথে নামাজে শরীক হওয়ার জন্য, কিন্তু একজন মুরব্বী সামনে পড়ে গেছে, তাও রাস্তাটা অনেক চিপা, গলি গলি, এটা গলিপথ, এই গলিপথটা বড় চিপা, এই সামনে পড়েছে একজন মুরব্বী, আমি যদি তারে চাপ দেই তাহলে আগে আইতাম পারমো, অনেক লম্বা, আর নতবা তার পিছে পিছে আইলে আপনার পিছনে রাকাত একটা ছুটতে যাইব। আমি আমার মনরে জিগাইছি, মন বল তোর এক রাকাত ছুটে যাবে নাকি তুই মুরব্বীর পিছনে পিছনে হাঁটবে? আমার মন কয়, এরে আলী রাকাত একটা ছুটে যায় ছুটে যাক, কিন্তু যারে আল্লাহ সম্মান দেয় তুমিও তারে সম্মান দাও।
দ্বীনের নবী মায়ার নবী কয়, আলী আয় আমার বুকে আয়। আল্লাহু আকবার। তোর এই আমলটা আল্লাহর কত ভালো লাগছে বুঝ, তোর এই আমলটা আল্লাহর কত মায়া লাগছে, এজন্য আল্লাহ আমারে জিব্রাইল ফাটাইয়া রুকু লম্বা করায় দিছে। हैदर तेरा नाम से इस्लाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তাহলে মুরব্বীদেরকে সম্মান করা দরকার আসেনি না নাই? জোরে বলেন আসেনি না নাই? মুরব্বী মানুষদেরকে সম্মান দিবেন কেন? কারণ মুরব্বী মানুষ আল্লাহর কাছে দামি।